কচু আনবার যাবো, কচুতে যে চরচরা রান্ধে এই সেই কচু আনবার যাবো আমরা, নিয়ে আসি। আমার সাথে থাকেন বন্ধুরা, আমার ভিডিওটি দেখেন। কচু আনতে যাব এখন। কচু দিয়ে কাঁচা উঠা পারি না তো, কচু নিয়ে এলাম।
পুষ্টি ফেরে দিই
এখন তুমি প্রচুর পশ্চিম দেশে ধুন্দাল কয়, ধুন্দাল। আমার বিয়ে দেশে দিন ধুন্দাল কয়। নাগুর পাওয়া যায় না। এই যে ধুন্দল, পশ্চিম দেশে ধুন্দল কয়। আমার বিয়াই বিয়ানে ধুন্দল।
দুইটা নাক বুঝতে নে
পাড়া একবার সরলেখা কি করে ফেলেছে।
জি আহি তাহলে খালি বাড়ি কেনে যে হেবা মতো যাই দোকানে নাকি
হুম,
কি আনবার যাবি?
তুই যে কবেন
খাইবো।
তে কি
আমি কচুটা কাটমু, কাইটা কেটে পরে ছুলন লাগবো। এমনি কাইটা নলে না ছুলতে ভালো লাগে। রসুনের চোষার না গেলে যে পর্দা উঠে নিলাম। নতিও আছে, যে নতি নতিও আছে। মানে ছুলমু রে ছুলে ছুলে এই ময়লা পরিষ্কার করে একবারই করে নেওয়া। পশ্চিম দেশে কি করে নারকেল কচু, আর বিয়ে দেশে কয় এটা নারকেল কচু। আমি কই বিয়ে খালি কয় নারকেল কচু, আমি আর চিনি না। পরে কয় কি বুঝো ওইটা, পরে চিনলাম বলে এটা নারকেল কচু। সত্যি তো নারকেলের নাগালি, এই যে সাদা, একদম সাদা কর কর করে নারকেলের নাগাল। এই যে
তরকারি রান্ধুন মুড়া
বড় মা আমাকে দেখ পারাইছে, ওই বাড়ির বড় মা দেখ পারাইছে।
কি করবে আনছে আনাজ করতে আনছে কি রান্ধে আমার মামি নাকি কইছি মামিরে কই আই গেছে দাঁড়া ছোট দাঁড়া দে আর হলো কচু দিয়ে দিয়ে তরকারি কেমন হইব
হ্যাঁ হুম ভালোই হইব।
ছোট মাছ দিয়ে।
হুম
কোনি বিশির কথা মনে পড়ে না?
পরে আজকে ফোন করতা জিজ্ঞাসা করলো তো করতা ওই মা ওর বাপে গেছে দেখি খালি তাকু টুকু করে কথা তো জানছি খালি তোর দেখে না তাকি টুকু নিছে তোমার ছোট বাচ্চা।
কি কইলো? ভাত দিচ্ছে, এখানে ভাত হইতাছে।
অনেকগুলো হলো না জানি না রান্না
ও নিয়ে যাবো নিগা।
কি না রে ধরে দেখ কি কি করছিস গাড়ি।
মানে কাম তো ছোট ছোট করবা চলা খুবই কষ্ট হবে। এই ছোট ছোট করলাম আমি।
এই তোর কি হইছে টুম্পি? এই টুম্পি,
ধান আনছে আমাকে, ধান দেখা
এই যে,
ধান
এই দেখেন আমাকে বন্ধুরা, ধান সুন্দর হয়েছে, ধান ধানগুলো অনেক সুন্দর হয়েছে।
ছোট করলাম এই যে।
বন্ধুরা গাইস, কুমড়ার জালি করছে।
খাইয়ে ভাত খাওয়াই যে হুন ব্যাগ জিনিস এ আমার মাই যে বুড়ো হয়েছে, তাও আমাকে মারে যে পিঠে তন্নটা কেউ দেয়।
এ শম্পা আগে যাইতাছে, শম্পা যাইতাছে আগে।
তো ভয় পেয়ে গেছি রে।
ইয়ে ফাল দিয়ে কেমন গেল দেখেন বন্ধুরা গাইস। ও যে ট্রাক্টর দিয়ে আলবাই বানছে মনে হয় ওই জায়গায় উস্তা বুনবো না, উস্তা বুনবো মনে হয়।
হুম
ও যে ছোট দাদু ধান কাটতেছে।
লাগে
ও লাগছে তোমার খের দেয় নাই আজকে, গৃহস্থই খের দেয় নাই। গাইস বন্ধুরা খের দিতেছে আমার দিদা, এখন গাভীরে দিতেছে।
হ্যাঁ।
এটি মাছ বাজাও নাই করতেছ।
এ তুই যে কামলার আজ ধান আনবো, এই দড়ি ঠিক করে না দিলে তো আনা হারবো না, তাই ঠিক করে দিবেন বের করে।
আজকে এই যে আমার কৃষকে ধান কাটতার গেছাল, এই জন্য কি একটু দেরি হয়ে গেছে খাবারটা। এখন আসছে কৃষক, উনি খাইতে বসছে, ওনারা দিয়ে আমরাও বসলাম, বাবারও খাওয়াইছি। মা কইলো বলে খাইয়ানো আগে, তারপরে আমরা বহি। আজকে বইলাম।
আপনারাও আসেন খায় নয়।
ভালো করে গুছিয়ে রাখো।
ভাত নাও,
তরকারি তো খুব ভালো হয়েছে।
ভাত ব্যাগটি নয়ে ফেলে না আমার সাদা ফেলায়।
না ব্যাকটেরিয়াম না, অল্প করে নিতে অল্প করে নিতেছি তোমার জন্য থুমুসের দেয়।
বাবা খাও। হ্যাঁ
জল গরম হয়ে গেছে।
হ্যাঁ, সবগুলো কাটা খাওয়া যায় নাকি? হুম, তো
কাটা কুটা দেয় চরচরা, তুমি আবার কাউকে বলো কাটা কাটা চরচরা তো কাটা দেয় রান্ধি, খেয়ে দেখছো চরচরা কাটা কুটা দেয় চরচরা। বাড়ির জিনিস দিয়ে চরচরা খাইতে যে কত মজা, ও বলে আবার কাটা কুটে খেয়ে দেখো।
বাবা একটু খেতে যাবে না?
এই যে দেখ কত কাম কাম করছি, সব সব বাতিল হয়েছি, শেষ।
তাই তো কাম কাম করে এখানে তো ঘরে পড়ে রয়েছে, এখন তো ইচ্ছা থাকলেও যেতে পারবো না।
ওখানে যে কোনো কিছু তৈরি করে হয় না। আমাকে শিবরার বাপ নাক নাকি যেরকম হয়েছিল বেশি দিন লাস্টিং করবে না, একটু করে বাচ্চা কোনো রকম পুলানো আসছে ডবল বাচ্চা। তাহলে তো বলে খাম খাম করে তোর এসে চোখ করে রাখবি।
বাজান একটু জল দিয়ে
দেখ মুক্তির শিকার মেয়া দূরে দেখ কেমনে এই যে কেমনে এই যে ই করলো, মুখে প্রসাদ দিল, আর কি করলো উলু ধ্বনি দিল, আমার সরাই মনে করে পারবো না।
ভিডিও উঠে গেছে না, হ্যাঁ ভিডিও উঠে না, সারা জনমই থাকবো। চুল টুল তো আউলে ফেলে বোধ কেমন দেখা যায়
আমার তো
আর তো করে মুখে প্রসাদ দিল, তার উলু ধ্বনি দিল, মাই করলো জুকার দাও, কি
আমার তো চলতেছে না।
না তুলতাছে না।
সুন্দর জুকার শিখাইছে বাবাই।
জোকার দিল কেরা? মুক্তির মেয়ে।
মুক্তির মেয়া এত শিক্ষা দিচ্ছে, দৌড়ার মেয়া জোকার দিল, শিকার মেয়া মুক্তির মেয়া দৌড়ার শিখাইছে দেখে শিখনে, মাস্টার না পড়লে কেমনে জানতো বলে এইবার উলু ধ্বনি।
শিকার উপরে মেয়ে হয়েছে না আবার শিকার গুলা তো ভালো বড়
মেয়ায় দেখ কি শিক্ষা দিচ্ছে, গীতা পাড়া ফার্স্ট হয়েছে কালকে মন্দিরে, ওই তো ফার্স্ট হয়েছে গীতা পাড়া, আজকেও করবো।
বলবো বিচারি গেছে, শিক্ষিত আছে, গীতা পড়ার অভ্যাস আছে আল্লাহ বিচারি না ঘুরে নিয়ে ঠিক আছে।
দেয়া তো চলছে।
আমি তো এই দাও রসুন আমার
আজকে ভিডিওটা আর বড় করলাম না, আজকে এই পর্যন্ত রইলো।
এই যে।
আমাদের সাথে থাকবেন বন্ধুরা, নমস্কার
হ্যাঁ।
মাছ না ওটা।
সবাই।